নমস্কার। আজ যে সাধনা নিয়ে আমি কথা বলবো সেটি একটি এমনই সাধনা যে সাধনার মধ্য দিয়ে আপনি আপনার ভাগ্যকে চমকাতে পারেন, আপনি হয়ে যেতে পারেন মালামাল। এই সাধনা এক অতি বিরল সাধনা, যে সাধনার মধ্য দিয়ে আপনি কম সময়ের মধ্যে এবং কম পরিশ্রম করেও এক দিব্য জ্ঞান এবং দিব্য সাধনার অধিকারী আপনি হতে পারেন। হতে পারে এই সাধনা একদিনের মধ্যেই আপনার সাধিত হতে পারে। এই সাধনার নাম হলো এক অপ্সরা সাধনা, যে অপ্সরার নাম হলো দিব্যাঙ্গনা অপ্সরা। এই অপ্সরাটি দেখতে খুবই সুন্দর এবং খুবই লম্বা প্রকৃতির, এবং এর শরীর এতই সুন্দর যে মানুষের মন অতি সহজেই টলে যেতে পারে। দর্শকগণ, আজ এই অপ্সরা সাধনা দেওয়ার কারণ একটাই, যে অনেকেই বিভিন্ন ধরনের অপ্সরা সাধনার কথা বলেছেন, কিন্তু সেসবগুলি করা সবার পক্ষে সম্ভব নয়। কিন্তু এই অপ্সরা সাধনা করাটা খুবই সহজ এবং অতি কম সময়ের মধ্যে এবং অতি কম আড়ম্বরের মধ্য দিয়ে এই সাধনা করা যায়। যদি যারা কোনো সাধনা করতে পারবেন না, তারা যদি এই অপ্সরার মন্ত্র দীক্ষা নিয়ে যদি মন্ত্র জপও করে থাকেন, আপনি দেখবেন আপনার প্রতিটি কাজ কিভাবে ধীর দিন প্রতিদিনে সলভ হচ্ছে। যারা বিভিন্নভাবে বিভিন্ন চিন্তার মধ্য দিয়ে চিন্তাগ্রস্ত, সেই সব মানুষ যারা আপনার নিজের জীবনে বিভিন্নভাবে কষ্ট পাচ্ছেন এবং বিভিন্ন সমস্যায় জর্জরিত, যারা কিছু করতে না পেরে বিভিন্ন চিন্তার মধ্য দিয়ে নিজের জীবনযাপন করছেন এবং কষ্ট পাচ্ছেন, সেই সব কষ্ট থেকে মুক্তি পেতে যারা কাজকর্ম না পেয়ে বিলকুল হতাশ হয়ে পড়েছেন, আর কোনো রাস্তা নেই, এছাড়া আর কোনো গতি নেই, সেই সব মানুষের জন্য এই সাধনা এক উপযোগী সাধনা। এই সাধনা মানুষের জীবনে বিভিন্ন সময়ে যেসব চিন্তা উৎপত্তি হয়, সেই সব চিন্তাগুলোতে বা সেই সব চিন্তাগুলোকে দূর করতে সক্ষম। দর্শকগণ, আজ এই দিব্যাঙ্গনা অপ্সরার যে সাধনা আমি বলছি, এই সাধনা যারা করবেন তারা অতি অবশ্যই এই ভিডিওটি ভালো করে শুনবেন।
দর্শকগণ, এই অপ্সরা অতি সুন্দর, এতই সৌন্দর্য যে এর মধ্যে আছে যে সৌন্দর্য দেখে মানুষের মনের ঠিক রাখা খুবই অসম্ভব হয়ে পড়ে। তবুও আমি যেসব সাধকগণ আছেন যারা সাধনা করতে ইচ্ছুক, সেই সব সাধকের জন্য বলবো যে যারা নিজের ভাগ্যকে চমকাতে চান তারা অতি অবশ্যই বিনা চিন্তা করে এই সাধনা করুন। এই সাধনার মধ্যে কোনো রিস্ক নেই। এই অপ্সরা যদি আপনার কোনো প্রেমকে আপনি পাচ্ছেন না, যদি আপনার প্রেমকে আপনি পেতে চান, তাহলেও এই সাধনা একান্তই দরকার। এই সাধনা করা মাত্রই আপনি দেখবেন আপনি যাকে চান তাকে অতি অবশ্যই আপনি পাবেন। এর মধ্যে কিছু কারণ আছে যা সাধনার পর আপনি বুঝতে পারবেন, সেটা আর কাউকে বলতে হবে না। দর্শকগণ, যে কোনো ধরনের প্রবলেম হোক না কেন, যদি কোনো মানুষ চায় তাহলে এই সাধনা কিছু দিনের মধ্যেই সাধিত করতে পারবে। এই সাধনাটি মূলত 11 দিনের সাধনা। 11 দিনের সাধনার মধ্যে আপনি আপনার জীবনকে নতুনভাবে পরিকল্পিত করতে পারবেন এবং আপনার নিজের জীবনকে এক সুন্দর জীবনযাপন করতে পারবেন। এই সাধনা কম সময়ের মধ্যে সাধিত হয়, এটা আমি বারংবার বলছি। যারা বিভিন্ন সময় মামলা, মকদ্দমা, এইসব কোর্ট কাচারি, এইসব সমস্যার মধ্য দিয়ে ভুগছেন, যাদের কোনো মতেই এইসব সমস্যাগুলো পিছন ছাড়ছে না, সেই সব মানুষ এই কাজটি করতে পারেন বা এই সাধনা করতে পারেন। দর্শকগণ, এই সাধনা একটি এমনই সাধনা যে সাধনাটি খুব কম সময়ের মধ্যে করা যায় এবং এই সাধনাটি করলে আপনার জীবনের সমস্যাগুলো একটা একটা করে আপনার জীবন থেকে সরে দাঁড়াবে। দর্শকগণ, এটি এতই সরল সাধনা যে আপনি চিন্তা করতেও পারবেন না। যাদের তপবল ঠিক আছে তারা একদিনের মধ্যেই এটা সাধনা করতে পারবেন। যারা মামলা মকদ্দমাতে জড়িয়ে আছেন, কোনো মতেই কোনো সুরাহা হচ্ছে না, সেই সব মানুষের ক্ষেত্রে আমি একটা কথাই বলবো, তারা যেন এই সাধনাটি অতি অবশ্যই করেন। আপনি দেখবেন যে আপনি মামলা মকদ্দমাতে অতি অবশ্যই জয়লাভ করেছেন। আপনাকে এমন এই অপ্সরা এমন এমন রাস্তা দেখিয়ে দেবে বা এমন এমন রাস্তা বলে দেবে যার জন্য আপনি আপনার মামলায় জয়। দর্শকগণ, আজ এই বর্তমান কলিযুগে কোনো মানুষকে বিশ্বাস করা সম্ভব নয়, কিন্তু কোনো অপ্সরাকে বিশ্বাস আপনাকে করে চলতে হবে। কারণ কি, তার নিয়ম অনুসারে যদি আপনি আপনাকে ঢালে নিতে পারেন তো আপনার জীবনে উন্নতি কেউ রক্ষা করতে পারবে না। কিন্তু এই সব গুপ্ত সাধনা গুপ্ত রাখাই ভালো, কোনোভাবে কোনো মানুষের কাছে প্রকাশ করা উচিত নয়। কারণ এই সাধনাগুলো একটা একটা এমনই সাধনা যে সাধনার মধ্য দিয়ে আপনি আপনার জীবনকে সুন্দরভাবে চালিয়ে নিতে পারবেন এবং আপনার ভাগ্যের চাকাকে উন্নতি থেকে উন্নতর অবস্থায় পৌঁছাতে পারবেন। দর্শকগণ, আমরা বিভিন্নভাবে বেঁচে থাকার জন্য চেষ্টা করি, কিন্তু সময় এবং আমাদের ভাগ্য আমাদের বিভিন্ন দিকে বয়ে নিয়ে যায়। যদি আমরা হাত গুটিয়ে বসে থাকি তাহলে তার চলবে না। তাই আমাদের কিছু না কিছু কাজ অতি অবশ্যই করতে হবে। এই কাজের মধ্যে আমি এই জন্য এই কাজটি করতে বলছি, কারণ এই কাজের মধ্যে কিছু রিস্ক নেই। এই দেবী বা এই অপ্সরা যদি আপনার সামনে যখন প্রকট হবেন, যদি আপনি সাধনা করতে নাও পারেন বা আপনার সাধনাতে কোনো যদি ত্রুটি থাকে, তাহলেও এই দেবী আপনাকে কোনো নোকসান করবেন না এবং আপনাকে কোনো ক্ষতি না করে আপনাকে ইনি বরদানই করবেন বা আপনাকে আপনার কাছ থেকে ইনি চলে যাবেন। তো দর্শকগণ, এই দেবীর মধ্যে একটি বা এই অপ্সরার মধ্যে একটি গুণ আছে, যে গুণ হলো যে ইনি মানুষের কোনো ক্ষতি করেন না। মানুষের বিনা ক্ষতি করেই আপনি এই কাজটি ইনি করে থাকেন। মানুষের সর্বদা ইনি মঙ্গল চান বা মানুষের মধ্যে নিজের কাছে থাকা বিভিন্ন ধরনের সিদ্ধিয়া, বিভিন্ন ধরনের দৈবিক জিনিসগুলো ইনি দান করেন। তো দর্শকগণ, আজ আমি এরপর আপনাদের এই দেবীর সাধনা আপনারা কিভাবে করবেন সেটি আপনাদের বলবো। যারা এই সাধনা করতে ইচ্ছুক তারা সর্বপ্রথম অপ্সরা মালা এবং অপ্সরা যন্ত্র আপনারা জোগাড় করবেন। সর্বপ্রথম কাজ এইটি, কারণ এই যন্ত্র এবং মালা ছাড়া এই সব সাধনাগুলো করা সম্ভব নয়। কারণ এর মধ্যে আকর্ষণ শক্তিরও দরকার এবং এই মালার মধ্যে প্রাণ প্রতিষ্ঠিত মালা দিয়ে যখন আপনি মন্ত্র জপ করবেন, সেই মন্ত্রের ক্ষমতা আরও বেড়ে যায়। তো দর্শকগণ, সর্বপ্রথম আপনারা এই দুটো জিনিস জোগাড় করবেন এবং এরপর লোবান নামের যে ধূপ আছে, এই ধূপটিও আপনারা জোগাড় করবেন। এইগুলো জোগাড় করার পর অপ্সরা সাধনার মধ্যে যেসব জিনিস লাগে, যেমন ইত্র, মিষ্টান্ন ইত্যাদি, এগুলো আপনাকে জোগাড় করতে হবে। সেটা আপনাকে আর বলে দিতে হবে না, কারণ আমার অনেক ভিডিওতে আমি এগুলো বারবার বলেছি। দর্শকগণ, সর্বপ্রথম আপনারা এই সাধনাটি করার জন্য একটি একান্ত রুমের দরকার, যে রুমে বেশিরভাগ মানুষ আসা যাওয়া করে না বা আপনি ছাড়া অন্য কেউ ওই রুমের মধ্যে আসবে না। ব্রহ্মচর্য পালন করা খুবই দরকার এবং সাত্ত্বিক, অর্থাৎ সাত্ত্বিক ভোজন আপনি অবশ্যই করবেন, কোনো স্ত্রী জাতির অমর্যাদা করবেন না। এইগুলো কিন্তু আপনাকে মেনে চলতে হবে। দর্শকগণ, সর্বপ্রথম আপনারা শুক্রবার, যে কোনো শুক্রবার, যদি শুক্লপক্ষের শুক্রবার, এর মধ্যে যদি আবার অষ্টমী আসে সেটা খুবই ভালো হয়। শুক্লপক্ষের শুক্রবার থেকে আপনারা এই সাধনা শুরু করবেন। এই সাধনা যখন আপনি করবেন তখন একটা কথাই মনে রাখবেন যে আপনার ভাব এবং ভক্তি অতি অবশ্যই সম্পূর্ণভাবে ওই অপ্সরার প্রতি নিহিত থাকতে হবে, কারণ তারা এইসব জিনিসগুলোকে বেশি পছন্দ করেন যে আমার সাধক আমার উপরে কতটা বিশ্বাস করে, মন্ত্রের ওপর কতটা বিশ্বাস করে, তার গুরু ভক্তি ইত্যাদি এরা দেখতে চান। তো দর্শকগণ, এই অপ্সরা সাধনার সময় আপনারা এইগুলোকে সংযত করে রাখবেন। সর্বপ্রথম শুক্রবার দিন আপনারা যে কোনো একটি সময় বেছে নেবেন। এটা যদি আপনারা রাত্রিকালীন করেন সবচাইতে ভালো হয়। আপনারা এই সাধনাটি রাত্রিকালীনই করবেন, কারণ রাত্রের সময় একটুকু নিস্তব্ধতা থাকে এবং বিভিন্ন শক্তির উদয় এই সময়তেই হয়। তাহলে আপনারা ওই সময় স্নানাদি নিবৃত্ত হয়ে পূর্ব দিকে মুখ করে বসবেন কিংবা উত্তর পূর্ব দিকে মুখ করে বসবেন। বসার পর সর্বপ্রথম আপনারা একটি দ্বীপ প্রজ্বলিত করবেন। দ্বীপটি ঘৃতে, দেশি ঘিয়ের হলে ভালো হয়। এরপর একটি তামার প্লেটের উপর কিছু গোলাপ ফুল ছড়িয়ে দেবেন। ছড়িয়ে ওই প্লেটের উপর যন্ত্রটিকে রাখবেন। যন্ত্রটিকে সর্বপ্রথম আপনারা জানেন এই যন্ত্রটি প্রাণ প্রতিষ্ঠিত করতে হয়, যেখান থেকে নেবেন যেন প্রাণ প্রতিষ্ঠিত হয়। প্রাণ প্রতিষ্ঠিত যন্ত্রটির উপর আপনারা সামান্য পরিমাণ ইত্র, গোলাপ ইত্র ছড়িয়ে দেবেন এবং কিছু মিষ্টান্ন ওই জায়গাতে রাখবেন এবং ওই মালাটি একটি, যে মালাতে আপনি মন্ত্র জপ করবেন, একটি প্লেটের উপর রাখবেন। এরপর আপনি কি করবেন? এরপর আপনি সর্বপ্রথম আপনি গণেশজির পূজা করবেন এবং ভগবান গণেশকে বলবেন যেন আপনার প্রতিটি কাজে তিনি নির্বিঘ্নে কাজটি করে যেতে পারেন বা আপনি যাতে কাজটিকে সুন্দরভাবে কমপ্লিট করতে পারবেন এই জন্য প্রার্থনা জানাবেন। গণেশজি হলেন বিঘ্ননাশক। আপনার যত বিঘ্ন আসবেন বা আসবে সেগুলোকে দূর করার জন্যই ভগবান গণেশের উৎপত্তি। তিনি হলেন সিদ্ধিদাতা। এরপর আপনি আপনার গুরুদেবকে স্মরণ করবেন, গুরুমন্ত্র জপ করবেন এবং আপনার যে কুলদেবী বা কুলদেবতা আছেন তাদের কাছে আপনি আজ্ঞা নেবেন। আজ্ঞা নিয়ে এরপর আপনি ভগবান ভোলেনাথের পুজো করবেন, মা গৌরীর পুজো করবেন। এরপর আপনি ওই দেবীর মন্ত্র জপ করবেন। জপ করার পূর্বে আপনি সংকল্প নেবেন, হাতে জল নিয়ে সংকল্প নেবেন। আপনি আপনার নাম, গোত্র, স্থান ইত্যাদি সব কিছু বলে বলবেন যে হে দেবী, আপনাকে প্রসন্ন করার জন্য বা আপনার সিদ্ধি করার জন্য আপনি এই মন্ত্র আমি জপ করছি, আপনি যে কোনোভাবেই আপনি কৃপা করে সিদ্ধ হন। এইভাবে বলে দেবীর কাছে প্রার্থনা জানাবেন। আপনি দেখবেন যে কিছু দিনের মধ্যেই আপনি যখন এই মন্ত্র, এরপর আমি মন্ত্রটি বলছি, যে মন্ত্রটি জপ করার কিছুদিনের মধ্যেই আপনি আপনার অনুভব আসতে শুরু করবে। বিভিন্ন ধরনের অনুভব আপনি পাবেন। বা আপনাকে যদি সাক্ষাৎ দর্শন নাও দেন তো স্বপ্নের মাধ্যমেও আপনার দর্শন হতে পারে। এই দেবী যখনই আপনার কাছে আসবেন, আপনার যে অবস্থাতে আসেন না কেন, অর্থাৎ আপনার যদি সপ্তম দিন, অষ্টম দিন, নবম দিন, যে কোনো দিন আসুন না কেন, আপনি কিন্তু 11 দিন পর্যন্ত এই মন্ত্র চালিয়ে যাবেন। 11 জপ, সংকল্পিত জপ পুরা করতেই হবে, তাছাড়া আপনার সাধনা পুরা হবে না বা আপনার কোনো কাজও হবে না। এবং যখন দেবী কাছে আসবেন তখন আপনি তার কাছে আপনার কথা অনুযায়ী বা আপনি তার কাছে বচন নেবেন যে আমি যখনই আপনাকে ডাকবো তখনই আপনি এক মালা জপ করার সাথে সাথে আমার কাছে হাজির হবেন, আমার প্রতিটি সমস্যার সমাধান আপনি করবেন, আমার পরিবারের কাউকে কোনো রকম কষ্ট আপনি দেবেন না। এই বচন আপনাকে নিতে হবে এবং নেওয়ার পর তাকে আপনি ছেড়ে দেবেন। এইভাবে আপনাকে সাধনাটি করতে হবে। এই সাধনার যে মন্ত্র আপনি জপ করবেন সেটি হলো ওম হ্রিম দিব্যাঙ্গনা আগচ্ছ আগচ্ছ হ্রিম ফট স্বাহা। আর একবার বলে দিই, ওম হ্রিম দিব্যাঙ্গনা আগচ্ছ আগচ্ছ হ্রিম ফট স্বাহা। এইটি হলো মন্ত্র। এই মন্ত্রটি আপনাকে জপ করতে হবে। এই মন্ত্র জপ কিন্তু আপনাকে যদি আপনার গুরুমুখ থেকে নিয়ে এবং গুরু দীক্ষা নিয়ে করেন তবেই এই মন্ত্র সাধিত হবে। যে কোনোভাবেই হোক এই মন্ত্রের আপনাকে দীক্ষা নিতে হবে এবং সেই দীক্ষা পাওয়ার পরেই কিন্তু এই সাধনা আপনার সম্পূর্ণতা লাভ করবে। তাই গুরুর সান্নিধ্যে থেকে বা গুরু দীক্ষা নিয়ে আপনি যদি এই মন্ত্র জপ করে বা যেভাবে বললাম সাধনাটি করেন, অতি অবশ্যই আপনি সাফল্য লাভ করবেন এবং আপনার জীবনে বিভিন্ন ধরনের সুখ সমৃদ্ধি ইত্যাদি আসবে। আপনাকে বিভিন্ন দিক থেকে এই অপ্সরা সাহায্য করবে। এই পৃথিবীর গূঢ় রহস্য সম্পর্কে জ্ঞান দেবে, বিভিন্ন সাধনা সম্পর্কেও জ্ঞান দেবে, কোনো মানুষের ভূত ভবিষ্যৎ বর্তমান সম্পর্কেও আপনি জানতে পারবেন। তাই দর্শকগণ, যেভাবে বললাম এই সাধনাটি করুন এবং নিজের দুর্ভাগ্যকে সৌভাগ্যতে বদলে নিন। এটাই হলো আমার মেন কথা। যারা কোনো কিছু পারবেন না তারা এই সাধনা করুন। এটাই হচ্ছে আমার বলার মেন উদ্দেশ্য। দুঃখী থাকবেন না, সংসারে এসেছেন সুখে থাকুন। আজ মা তারার নামে জয়ধ্বনি দিয়ে আজ এই বক্তব্য শেষ করছি। জয় তারা, জয় তারা, জয় তারা, জয় বাম, জয় তারা, জয় জয় তারা, তারা তারা মারে জয়।